হাফেজ জাকারিয়া, হাফেজ নাজমুল সাকিব কিন্তু তোমাদের উস্তাদ একসাথে পড়ছে। আমি তোমাদের উস্তাদকে নিয়ে গেছিলাম এই মাদ্রাসায়, ওখানে নিয়ে গেছিলাম। তারপর সেখানে প্রথম তোমাদের উস্তাদের যিনি উস্তাদ হাফেজ কারি নাজমুল সাহেব, তখন ভালো প্রথম যে গ্রুপ, প্রথম যে বেচ, এই বেচে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ তোমরা এমন একটা উস্তাদ পাইছো যে উস্তাদ হচ্ছে বিশ্ববিখ্যাত মাদ্রাসায় পড়ছে, বিশ্ববিখ্যাত উস্তাদের কাছে তালিম নিয়ে আসছে। হাফেজ নাজমুল সাহেব হুজুর কিন্তু বিশ্ববিখ্যাত উস্তাদদের উস্তাদ কারি, আর উনি এই তোমাদের উস্তাদ তার কাছে পড়ছে। শুধু তাই না, আমার উস্তাদ শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, ওনার কাছেও তোমাদের উস্তাদ জুবায়ের আহমেদ তাশরিফ সাহেব পড়াশোনাইছে, আমি নিয়ে গেছি তখন। তো তোমরা সৌভাগ্যবান, বাংলাদেশে অসংখ্য হাজার হাজার মাদ্রাসা আছে, তো ওইসব মাদ্রাসা থেকে বাছাই হয়ে তোমরা যে আত-তাশরীফ মাদ্রাসায় পড়তে পারতেছো, এটার জন্য মনে মনে প্রাউড ফিল করবা। প্রাউড ফিল করা মানে কি? আত্মতৃপ্তি, অহংকার না, যে আমি আত-তাশরীফ মাদ্রাসায় পড়ি। কি আমি আত-তাশরীফ মাদ্রাসায় পড়ি, আমার এটা একটা গর্বের বিষয়। আত-তাশরীফ আমাদের উস্তাদ তো বিশ্ববিখ্যাত উস্তাদ নাজমুল সাহেবের কাছে পড়ছে, আমার উস্তাদ তো বিশ্ববিখ্যাত শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারির কাছে পড়াশোনাইছে, আমার উস্তাদের তাল্লুক তো হচ্ছে বিশ্ববিখ্যাত বড় আলেমদের সাথে। এখানে দেখবা আস্তে আস্তে অনেক আলেমরা আসবে, অনেক উলামায়ে কেরাম, অনেক শেখ, অনেক কারীরা আসবে।
ওনার হাত ধরেই সর্বপ্রথম আমি ঢাকা গিয়েছিলাম। আমি গ্রামে একটা প্রতিযোগিতা দিয়েছিলাম, সেখানে 10,000 টাকা পুরস্কার ছিল। সেই প্রতিযোগিতার বিচারক ছিলেন উনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। আজকে আমি অত্যন্ত আনন্দিত। প্রায় এক যুগ আগে যিনি আমাকে গ্রাম থেকে ঢাকায় নিয়ে গিয়েছিলেন, আমার স্বপ্ন পূরণের অগ্রযাত্রার মূল নায়ক যিনি, এবং সৌদি আরব জেদ্দায় অনেক বড় একটি মসজিদের ইমাম যিনি, তিনি আজকে আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়েছেন। আমার সম্পর্কে চাচু হয়। ওনার হাত ধরেই সর্বপ্রথম আমি ঢাকা গিয়েছিলাম। আমি গ্রামে একটা প্রতিযোগিতা দিয়েছিলাম, সেখানে 10,000 টাকা পুরস্কার ছিল। সেই প্রতিযোগিতার বিচারক ছিলেন উনি। আমি আজ থেকে প্রায় এক যুগ আগে ওনাকে যেমন চেহারা দেখেছিলাম, উনি এমনই এখন, চেহারার কোনো পরিবর্তন নেই। মানুষ দেখলে মনে করে যে আমার ভাই মনে হয়, কিন্তু বয়স হচ্ছে আমাদের বাপ চাচা সমান, আমার চাচু। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ যারা আছেন, ওনাদের সাথে ওনার একটা গভীর সম্পর্ক, এবং আমার জীবনে উঠে আসা যত গল্প আছে, টেলিভিশন, জাতীয় পুরস্কার, এর শুরুটা ওনার হাত ধরে হয়েছিল।
অনেক লম্বা সময় পর পর উনি দেশে আসেন। আমি সৌদি আরব গিয়েছিলাম, যখন ওনার সাথে আমার প্রোগ্রাম ছিল সৌদি আরবে মক্কাতুল মুকাররমায়। তো গতকালকে রাতেই গুলশান থেকে আমি নিয়ে আসছি। তো আমার এই মাদ্রাসা, আমি হচ্ছে আপনাদের মতো যখন যে ওর মতো যখন ছোট ছিলাম, তখন উনি আমাকে ঢাকা নিয়ে গিয়েছিল। তো আজকে এই মাদ্রাসা করার পরে উনি আসছেন, উনি আপনাদেরকে কিছু নসিহত আপনাদের সামনে পেশ করবেন। আর আমি বলবো যেন একটু হলেও আপনাদেরকে একটা সূরা হলেও মাস করার, যেহেতু আমার উস্তাদ যদি আপনাদেরকে কিছু ছোট্ট একটু বরকত দান করায়, সেটা আপনারা সুন্দরভাবে শুনবেন, পড়বেন। এখন আপনাদের সামনে নসিহত পেশ করবেন আমার উস্তাদ এবং আমার চাচু এবং সৌদি আরব জেদ্দা জামে মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা আজহারি মির্জা হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। قال قال رسول الله صلى الله عليه وسلم زينوا بالقرآن أصواتكم أو كما قال عليه الصلاة والسلام. السلام عليكم ورحمة الله وبركاته. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করতেছি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ। মহান আল্লাহ পাক আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সর্ব অবস্থায় সর্বহালতে ভালো রাখেন। আপনাদের উস্তাদ এই মাদ্রাসার প্রিন্সিপাল, বিশিষ্ট আলেম দ্বীন এবং বর্তমান সময়ের উদীয়মান তরুণ বক্তা জুবায়ের আহমেদ তাশরিফ হাফেজ কারি। তো বর্তমান তাকে তো সবাই হচ্ছে বক্তা হিসেবে চিনে, কেন আমি তাকে চিনি হচ্ছে একজন হাফেজ কোরআন প্লাস হচ্ছে একজন কারি হিসেবে। তার সাথে আমার সর্বপ্রথম দেখা কোরআনের নিসবতে, কোরআনের সোহবতে নিসবতে, এবং যখনই তার সাথে আমার কোনো বিষয়ে কথা হয়, যে একটা প্রথম কথা থাকে যে তুমি যাই কিছু করো না কেন কোরআনের খেদমত ছাড়বা না।
এবং এই তোমাদের এই মাদ্রাসা নিয়ে, বিশেষ করে তোমাদেরকে নিয়ে এত পেরেশান, এত পেরেশান, সে চাইলে কিন্তু পারে যে সমস্ত পেরেশান বাদ দিয়ে সে তো ওয়াজ করতেছে, বয়ান করতেছে, দুনিয়ার সমস্ত অন্য অন্য কাজ করতেছে, ব্যবসা বাণিজ্য করতে পারে, অনেক মানুষ স্পন্সর করতেছে, বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে যাচ্ছে। তো এগুলি বাদ দিয়ে মাদ্রাসায় পড়ে থাকা, তোমাদের এক একজনের এক এক সমস্যা, এই দুষ্টামি করছে, এসে বিচার দিচ্ছে, এই গার্জিয়ানের এই সমস্যা, এগুলি তো আসলে একটা হেডেক নেওয়ার সময় তো তার না। সে আমাকে বলছে, চাচ্ছু আমি কি করব? আমি বলছি, এই যে ত্যাগটা করতেছো, এটাই তো তোমার ইয়া। তুমি যে মানুষ, তুমি তো ফেরেশতা না, তুমি তো একটা লেভেলে চলে গেছো, কিন্তু তোমার আমিত্বকে মিটায় থাকার জন্য তোমার দ্বীনের সাথে লেগে থাকতেই হবে। আমি আশা করি যে হচ্ছে যে আত-তাশরীফ মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র এবং প্রত্যেকটা ছাত্রের গার্জিয়ান খুবই বিচক্ষণ। বিশেষ করে আত-তাশরীফ মাদ্রাসার ছাত্ররা দুষ্ট না, তারা ঠিকমতো পড়াশোনা করে, ঠিকমতো খায়, ঠিকমতো ঘুমায়, কেউ কারোর সাথে খোঁচাখুচি করে না, ঠিক না? তা আমাকে আসার পরে আপনাদের প্রিন্সিপাল সাহেব হুজুর বলতেছিলেন যে অনেক ছাত্রদের ইয়াদ নাই, অনেক ছাত্ররা তিলাওয়াত পেরেশান। একজন হাফেজ কোরআন, একজন ভালো শিক্ষক যে আসলে মূলত কোরআনের আশেক, সে তো পেরেশান হয়ে যাবেই। আরে আমার মাদ্রাসার ছাত্রদের ইয়াদ কম, আমি একটা সওয়াল করলে সে পারতেছে না, সে তো পেরেশান হবেই। আর যে হচ্ছে যে মাদ্রাসা মাদ্রাসার মতো চলতে থাক, আমি তো আমার মতে আছি, সে পেরেশান হবে না। তো তোমাদের উস্তাদ, তোমাদের শিক্ষক, তোমাদের মাদ্রাসার প্রিন্সিপাল, যাকে বাংলাদেশের সমস্ত ওয়াইজিন যারা সবাই মহব্বত করে, বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে সবাই তাকে বুকে টেনে নেয়, ওলামায়ে কেরাম মহব্বত করে, সাধারণ মানুষ তার তেলাওয়াত গজলে মুগ্ধ, আর সেই মানুষটাই তোমাদের জন্য পেরেশান। তোমরা কি বুঝতে পারতেছো? তো আমি এই জন্য বলবো যে আমার দিকে একটু তাকাও, সবাই একটু তাকাও। এই যে আজকে তোমাদের প্রিন্সিপাল সাহেব হুজুরকে বিভিন্ন জায়গায় দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছে, তা আমি চাই এরকম তোমরা তোমাদের প্রিন্সিপাল সাহেব হুজুরকে ছাড়াইয়া যাও, এর থেকে অনেক বড় হও, দ্বীনের দায়ী হও। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা আল্লাহর প্রিয় বান্দা হও। মানুষ আগে দোয়া করতো, মানে সাধারণ স্কুল কলেজের মানুষ দোয়া করতো যে মানুষ হও, অমানুষ হয়েও না। আর আমি দোয়া করি, আমি বলি কি যে আল্লাহর প্রিয় বান্দা হও, আল্লাহর কাছে নৈকট্য অর্জন করো। আমি যদি আল্লাহর প্রিয় বান্দা হইতে পারি, তাহলে আমি এমনি একজন ভালো হাফেজ হইতে পারবো, এমনি আমি একজন ভালো আলেম হইতে পারবো, একজন দায়ী হইতে পারবো, আমার প্রত্যেকটা কাজ সমাজে ছড়াইয়া যাবে। তো এই জন্য বলি কি যে তোমরা যদি একটু পড়াশোনাটা মন দিয়ে করো, ভালো করে পড়ো, তাহলে তোমরাও এরকম আল্লাহর কাছে প্রিয় হবা। এই যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।